Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের এই ভিডিওতে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব যেগুলো কিউ ওয়ানের রেজাল্ট পাবলিশ করেছে। তো প্রথম যে স্টক সেটা হলো Kaynes technology. তো দেখতেই পাচ্ছেন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে one point seven nine percent বেড়েছে, চুয়াত্তর টাকা আশি পয়সা বেড়েছে, চার হাজার দুশো উনপঞ্চাশ টাকা পঁচানব্বই পয়সাতে ট্রেড করছে। তো দেখুন লাস্ট ট্রেডিং ডেতে মানে ফ্রাইডেতেই কিন্তু এই কেইনস টেকনোলজির কিউ ওয়ানের রেজাল্ট পাবলিশ হয়। তো স্টকটা দেখুন পজিটিভেই ক্লোজ দিয়েছে, আর এখন দেখুন অল টাইম হাই থেকে বিশেষ কিছু ডিসকাউন্টে অ্যাভেলেবেল নেই। এটা টেক হার্ডওয়্যারের স্টক, খুব ভালো ফান্ডামেন্টালযুক্ত স্টক, অনেকদিন আগে থেকে এই স্টকটা নিয়ে ডিসকাসও করছিলাম। তো দেখুন এর যেটা জুন কোয়ার্টারের প্রফিট সেটা দাঁড়িয়েছে পাঁচশো সাত দশমিক আট মিলিয়ন রুপিজে। তো আর একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন প্রফিট যেটা দাঁড়িয়েছে, যেটা বললাম পাঁচশো সাত মিলিয়ন রুপিস, এবং রেভিনিউ ফ্রম অপারেশনস হয়েছে five point zero four billion rupees. Overall ঠিকঠাক পারফরমেন্স দেখিয়েছে কিউ ওয়ানে, যে কারণে দেখবেন স্টকটাও লাস্ট ট্রেডিং ডেতে পজিটিভেই ক্লোজ দেয়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Sumitomo chemical industries limited. তো দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে one point three one percent বেড়েছে, ছ টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে, পাঁচশো চার টাকা পঁয়তাল্লিশ পয়সাতে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন তার যেটা অল টাইম হাই যে লেভেলটা রয়েছে সেখান থেকে অল্প একটু ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে। তো দেখা যাক নেক্সট ট্রেডিং ডেতে কেমন কি পারফরমেন্স দেখায়। এরও কিউ ওয়ানের রেজাল্ট ছিল যেটা ভালো পাবলিশ করেছে, মানে গতকালকে কিন্তু কিউ ওয়ানের রেজাল্ট পাবলিশ করে। তো দেখুন রেজাল্ট ভালো হয়েছে, প্রফিট ডবল হয়েছে, এস্টিমেটকে বিট করেছে। তো প্রফিট বেড়েছে একশো চার পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে এবং বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশ কোটি টাকায়। তো একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন রেভিনিউ পনেরো দশমিক আট পার্সেন্ট বেড়েছে, আটশো উনচল্লিশ কোটি হয়েছে, আগের বছর এই সেম কোয়ার্টারে ছিল সাতশো চব্বিশ কোটি। দেখুন ব্লুমবার্গের এস্টিমেট ছিল আটশো চৌত্রিশ কোটি, সেটা বিট করেছে আটশো উনচল্লিশ কোটি রেভিনিউ জেনারেট করে। এবিটটা দেখুন ninety nine point seven percent up, একশো একষট্টি কোটি হয়েছে, আগের বছর সেম কোয়ার্টারে কিন্তু এইটটি ওয়ান কোটি ছিল। তো ব্লুমবার্গের এস্টিমেট ছিল ওয়ান ফিফটি টু ক্রোর, সেটা দেখুন তার থেকেও বেশি, মানে এটাতে এটার ক্ষেত্রেও কিন্তু এস্টিমেটকে যেটা আছে সেটা বিট করেছে। আর মার্জিন যেটা রয়েছে সেটাও দেখুন ভালো হয়েছে, nineteen point two percent versus eleven point one percent. আর নেট প্রফিট বললাম একশো চার দশমিক আট পার্সেন্ট বেড়েছে, একশো সাতাশ কোটি হয়েছে, আগের বছর সেম কোয়ার্টারে ছিল একষট্টি কোটি, আর এক্সপেকটেশন ছিল একশো আঠেরো কোটি, তার থেকেও বেশি রেজাল্ট পাবলিশ করেছে, মানে একশো সাতাশ কোটি পাবলিশ করেছে। তো সব প্যারামিটারেই দেখুন কিন্তু যেটা এস্টিমেট আছে সেটাকে বিট করেছে বা এক্সপেকটেশনকে বিট করেছে। তো দেখা যাক নেক্সট ডেতে কেমন পারফরমেন্স দেখায় স্টকটা। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Finolex industries. তো দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে zero point zero eight percent বেড়েছে, পঁচিশ পয়সা মতো বেড়েছে, তিনশো সতেরো টাকা নব্বই পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটারও দেখুন মোটামুটি একটা যে রেজিস্ট্যান্স লেভেল ছিল আড়াইশোর লেভেলটা, সেইটা ব্রেক করার পর দেখুন সুন্দর কিন্তু রান আপ দেখাচ্ছে উপরের দিকে। এখন আপার লেভেল থেকে বিশাল কিছু ডিসকাউন্টে কিন্তু অ্যাভেলেবেল নেই। তো এই স্টকটারও কিউ ওয়ানের রেজাল্ট ছিল কালকে, মানে সাতাশ তারিখ। তো দেখা যাক কেমন পারফরমেন্স দেখিয়েছে। তো দেখুন রেভিনিউটা একটু কিন্তু ডাউন হয়েছে, মানে আগের বছর সেম কোয়ার্টারে বারোশো উনিশ দশমিক চার তিন কোটি ছিল, সেইটা কিন্তু কমেছে এগারোশো পঁচানব্বই দশমিক তিন নয় হয়েছে। তো কিউ ওয়ান কিউ বেসিসেও যদি দেখেন তাহলেও কিন্তু ডিপ করেছে বা ডাউনে গেছে। কিউ ওয়ান কিউ বেসিসে ছয় দশমিক ছয় পার্সেন্ট ডাউন গেছে আর ইয়ার অন ইয়ার বেসিসে দু পার্সেন্ট ডাউন গেছে। প্রফিট যদি দেখেন ইয়ারলি বেসিসে তাহলে কিন্তু ভালো হয়েছে, one fifty two point four seven কোটি ছিল, সেখান থেকে বেড়ে দুশো ছয় দশমিক ছয় পাঁচ কোটি হয়েছে। আর কিউ ওয়ান কিউ বেসিসে যদি দেখেন তাহলে একটু ডাউন গেছে এক দশমিক এক পার্সেন্ট মতো। নেট প্রফিট, তো নেট প্রফিট দেখুন ভালো রকম বেড়েছে, কিউ ওয়ান কিউ বেসিসেও বেড়েছে পাঁচশো কোটি হয়েছে একশো চৌষট্টি থেকে, আর ইয়ার অন ইয়ার বেসিসেও দেখুন একশো পনেরো থেকে পাঁচশো কোটি হয়েছে। ইপিএসটাও দেখুন ভালো রকম পরিমাণে বেড়েছে, ইয়ারলি বেসিসে দেখলে কিন্তু অনেকটাই বেড়েছে এবং কিউ ওয়ান কিউ বেসিসেও দেখুন ইপিএস অনেকটাই বেড়েছে। তো দেখা যাক নেক্সট দিন কেমন পারফরমেন্স দেখায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে ICICI Bank. তো স্টকটা দেখুন লাস্ট ট্রেডিং ডেতে zero point seven eight percent বেড়েছে, ন টাকা তিরিশ পয়সা মতো বেড়েছে, বারোশো সাত টাকা কুড়ি পয়সাতে ট্রেড করছে। তো দেখুন স্টকটা এই যে একটা ছোট সাপোর্ট লেভেল রয়েছে সেখান থেকেই কিন্তু বাউন্স ব্যাক করে গত গত ট্রেডিং ডেতে। তো দেখতেই পাচ্ছেন স্টকটার যে অল টাইম হাই যে লেভেলটা রয়েছে এই লেভেল থেকে একটু হলেও ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে। এই স্টকটা কিন্তু স্ট্রং ফান্ডামেন্টালযুক্ত স্টক এবং এই স্টকেরও কিউ ওয়ানের কিন্তু রেজাল্ট পাবলিশের ডেট গতকালকে ছিল। তো দেখুন কেমন কি হয়েছে দেখা যাক রেজাল্টটা। তো দেখুন এখানে লেখা আছে যে যেটা প্রফিট হয়েছে, তো কিউ ওয়ানের প্রফিট, তো স্ট্রং লোন গ্রোথের জন্য কিন্তু প্রফিট এস্টিমেটকে বিট করেছে। তো দেখুন এখানে লেখা আছে যে reported bigger than expected first quarter profit on Saturday, মানে যা এক্সপেকটেশন ছিল তার তুলনায় কিন্তু বেশি প্রফিট ডিক্লেয়ার করেছে। একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন যেটা নেট প্রফিট বেড়েছে কত পার্সেন্ট হারে, ফোরটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে একশো দশ দশমিক ছয় বিলিয়ন রুপিস হয়েছে এই কোয়ার্টারে। আর যেটা এস্টিমেট ছিল সেটা ছিল একশো পাঁচ দশমিক ছয় এক বিলিয়ন রুপিসের, তো তার থেকে দেখুন বেটার রেজাল্ট পাবলিশ করেছে, একশো দশ দশমিক ছয় বিলিয়ন ইন্ডিয়ান রুপিসের প্রফিট এরা ডিক্লেয়ার করেছে। Net interest income or the difference between interest earned on loan and paid on deposits, সেইটা দেখুন বেড়েছে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট হারে এবং বেড়ে দাঁড়িয়েছে একশো পঁচানব্বই দশমিক পাঁচ billion rupees. Net interest margin এইটা হচ্ছে কি গজ অফ প্রবাবিলিটি, এইটা fell to four point three six percent compare to four point seven eight percent year earlier। মানে গত বছর সেম কোয়ার্টারে কিন্তু ছিল four point seven eight percent, সেটা কমে four point three six percent হয়েছে। আর four point four zero percent previous quarter due to an increase of in the cost of funds। তো প্রিভিয়াস কোয়ার্টারে দেখুন ভালো ছিল নেট ইন্টারেস্ট মার্জিনটা, তার থেকে কিন্তু কম হয়েছে, যদিও প্রিভিয়াস কোয়ার্টারে একটা increase in cost of fund এর কারণে কিন্তু এটা four point four percent declare করে, বাট তবুও দেখুন একটু হলেও ডাউন গেছে ইয়ার অন ইয়ার বেসিসেও। আইসিআইসিআই ব্যাংকের দেখুন টোটাল লোন যেটা আছে সেটা বেড়েছে, loan grew by fifteen point nine percent in the quarter while deposits increased by fifteen percent। এর অ্যাসেট কোয়ালিটি দেখুন ইমপ্রুভড হয়েছে, কেন না গ্রস নন পারফর্মিং অ্যাসেট বা এনপিএ রেশিও সেটা হয়েছে two point one five percent, যেটা আগের কোয়ার্টারে ছিল two point one six percent. তো এইটাতে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখা গেছে। এনপিএ মানে নন পারফর্মিং অ্যাসেট, মানে যেগুলো ব্যাড লোন দেয়, মানে যেগুলো রিকভারি করতে পারে না, তো সেইগুলো যদি পার্সেন্টেজ বা পরিমাণ কম হয়, যাতে লোন রিকভারির যেটা মানে ব্যাড লোনগুলো যদি কম দেয় বা রিকভারির হার বেশি থাকে তাহলে কিন্তু ভালো, মানে এনপিএ কম হওয়া ভালো। তো এটা ছাড়াও দেখুন একটা নিউজ আসে যে I C I C I Bank sees mild L C R impact from R B I's draft norm L D R to stay stable। তো দেখুন একটু ডিটেলে দেখা যাক, ব্যাপারটা বোঝা গেল না হয়তো। তো দেখুন আইসিআইসিআই ব্যাংক কি এক্সপেক্ট করছে, some impact on loan and deposit growth from the Reserve Banks Reserve Bank of India's draft liquidity coverage ratio norms but not provide specific figure during their earning call। মানে আর্নিং কলে কিন্তু স্পেসিফিক ফিগার দেয়নি। আরবিআই এর একটা যে নর্ম আছে সেই নর্মটা হচ্ছে যে লিকুইডিটি কভারেজ রেশিও নর্ম, সেইটা কিন্তু এদের ক্ষেত্রে একটু প্রবলেমের কারণ হতে পারে, সেটাই কিন্তু কনফারেন্স কলে জানিয়েছে, কিন্তু ডিটেলে কিছু বলেনি। দেখুন এখানে দেখলে আরও ভালোভাবে ব্যাপারটা বুঝতে পারবেন। তো বলেছে ওখানে over the next couple of quarters we will need to consider the implication of the revised L C R guideline which will affect both deposit and loan markets. We will have to assess this as we move forward, the management stated. তো ম্যানেজমেন্ট বলেছে যে এই যে ইমপ্লিকেশনস হ্যাঁ হয়েছে এলসিআর এর যেটা গাইডলাইন দিয়েছে, সেইটা দুটো জিনিসকে এফেক্ট করবে বা ক্ষতি করবে কিসে না, একটা হচ্ছে ডিপোজিট এবং লোন মার্কেট। তো এইটার জন্য পরে এদেরকে কিন্তু একটু অ্যাসেস করতে হবে এই ব্যাপারটা, সেটাই কিন্তু এখানে জানিয়েছে।
তো দেখুন, আরেকটু ডিটেলে দেখা যাক। তো এটা বলছে draft circular released on July পঁচিশ, the R B I asked banks to account for the possibility of retail deposits being withdrawn digitally when calculating the L C R. Currently, banks are required to maintain an L C R of একশো পার্সেন্ট। মানে এলসিআর মানে লিকুইডিটিটা একশো পার্সেন্ট থাকা দরকার, কারণ রিটেল যারা ডিপোজিট করছে টাকাটা সেটা যেন তারা যে কোনো সময় ডিজিটালি বা এমনিভাবেও কিন্তু উইথড্র করতে পারে। এই L C R norms requires banks to maintain a stock of high quality liquid asset. তো এই জন্য হাই কোয়ালিটি লিকুইড অ্যাসেটে এদেরকে টাকা লাগাতে হবে, যাতে করে আর কি সবসময় লিকুইডিটিটা বজায় থাকে হান্ড্রেড পার্সেন্ট রিটেল যেটা ডিপোজিটস হচ্ছে সেইটার উপর। Mainly government securities to manage a potential thirty day period of significant deposit outflow. তো দেখবেন এইটা একটা চাপের ব্যাপার হয়ে থাকতে পারে আইসিআইসিআই ব্যাংকের, তো সেটা ধীরে ধীরে অ্যাসেস করবে এরা। আর একটা স্টক দেখুন, যেটা হচ্ছে ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরিজ। তো সেটাও কিন্তু গতকালকে কিউ ওয়ানের রেজাল্ট পাবলিশ করেছে, zero point three seven percent বেড়েছে লাস্ট ট্রেডিং ডেতে, পঁচিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার মতো বেড়েছে, ছ হাজার আঠাশ আটাত্তর টাকা পঁয়ষট্টি পয়সাতে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন তার অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু ট্রেড করছে। তো রেজাল্ট দেখুন, নেট প্রফিট কিন্তু ডাউন হয়েছে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট এবং প্রফিট যেটা দাঁড়িয়েছে সেটা তেরোশো বিরানব্বই কোটি দাঁড়িয়েছে। তো আগের বছর সেম কোয়ার্টারে চোদ্দোশো দুই দশমিক পাঁচ কোটি ছিল, সেটা কিন্তু এই বছর তেরোশো বিরানব্বই কোটি টাকা দাঁড়িয়েছে, যেটা প্রফিটের দিক থেকে কিন্তু zero point eight percent down. একটু ডিটেলে দেখা যাক। তো রেভিনিউ দেখুন ছিয়াত্তর হাজার সাতশো সাতাশ মিলিয়ন হয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসে চোদ্দো পার্সেন্ট আপ আর আট পার্সেন্ট আপ হচ্ছে কিউ অ্যান্ড কিউ বেসিসে, মানে রেভিনিউয়ের দিক থেকে কিন্তু বেড়েছে। গ্রস মার্জিনও দেখুন ষাট দশমিক চার পার্সেন্ট হয়েছে, যেটা যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার কিউ ওয়ান দু হাজার চব্বিশে কিন্তু আটান্ন দশমিক সাত ছিল আর এখানে আটান্ন দশমিক ছয়। তারপর দেখুন এক্সপেন্সেসও কিন্তু বেড়েছে, বাইশ হাজার ছশো একানব্বই মিলিয়ন হয়েছে, দুরকম এক্সপেন্সই। আর যদি প্রফিট দেখেন, প্রফিট আফটার ট্যাক্স, তো সেইটা দেখুন বললাম তেরো হাজার নশো কুড়ি মিলিয়ন, মানে এক পার্সেন্ট ইয়ার অন ইয়ার বেসিসে ডাউন, কিন্তু দেখুন কিউ ওয়ান কিউ বেসিসে সাত পার্সেন্ট মতো আপ হয়েছে। তো ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরির ক্ষেত্রে প্রথম অনেক দিন বাদ, মানে দু হাজার দশ সালের পর কিন্তু এই স্টক স্প্লিটের অ্যানাউন্সমেন্ট হয়। তো ওয়ান is to five রেশিওতে কিন্তু স্টক স্প্লিট হবে, বোর্ড এটাই অ্যানাউন্স করেছে। তো দেখুন এখানে ডিটেলে লেখা আছে যেটার ফেস ভ্যালু এক একটা স্টকের আগে পাঁচ টাকা ছিল, সেইটা পাঁচটা ইকুইটি শেয়ারে বিভক্ত হয়ে যাবে, যার প্রত্যেকটার ফেস ভ্যালু এক টাকা দাঁড়াবে। আর এই যে ডেটটা মানে রেকর্ড ডেট স্টক স্প্লিটের কবে হবে এখনও কিন্তু ডিক্লেয়ার করেনি, এটা পরে পরে জানা যাবে, তখন আমি আপডেট করে দেবো আপনাদের। এরপর দেখুন একটা স্টক নিয়ে আলোচনা করা যাক। এইটা কিন্তু কিউ ওয়ান রেজাল্ট পাবলিশ করেনি, তবুও লাস্ট ট্রেডিং ডেতে একটা ভালো নিউজ আসে যে এই স্টকটা ভালো অর্ডার পায়, সেই জন্য একটু ডিসকাস করে নিচ্ছি। তো দেখুন স্টকটা হচ্ছে Sterling and Wilson তো লিমিটেড, সোলার লিমিটেড। তো এটা মেনলি সোলারের উপর কাজ করে। তো লাস্ট ট্রেডিং ডেতে দেখতেই পাচ্ছেন four point five seven percent বেড়েছে, তিরিশ টাকা মতো বেড়েছে, ছশো ছিয়াশি টাকা পঁয়ত্রিশ পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটা দেখুন সাপোর্ট লেভেল থেকে একটু উপরে কিন্তু ট্রেড করছে। তো এই স্টকটার উপর কিন্তু ইনভেস্টাররা একটু ধ্যান দিলে দিতে পারেন। তো দেখুন এইটা যে স্টকটা আছে মানে যে কোম্পানি আছে তারা অর্ডার পেয়েছে দুটো অর্ডার, যার অ্যামাউন্টটা দেখতেই পাচ্ছেন থ্রি পয়েন্ট থ্রি বিলিয়নের অর্ডার পেয়েছে। তো এখানে ডিটেলে লেখা আছে যে Sterling and Wilson renewable energy secure two new orders totalling three point two eight billion Indian rupees according to press release on Friday. তো ফ্রাইডে প্রেস রিলিজে এটা জানায়। তো দেখুন এখানে আরেকটু ডিটেলে দেখা যাক। তো এই অর্ডারটা কি ইনক্লুড করে সেটা লেখা আছে এখানে যে a contract for the engineering, design, procurement, erection, testing and commissioning of a পাঁচশো ক্রস দুই stand alone battery energy storage plant in Rajasthan, India and a twenty megawatt floating solar project in Karnataka. তো এই জন্য দুটো অর্ডার পেয়েছে বলছে, যে কারণে লাস্ট ট্রেডিং ডেতে দেখবেন প্রায় পাঁচ পার্সেন্টের মতো স্টকটা বেড়ে যায়। তো স্টকগুলো একটু আপনারা র্যাডারের মধ্যে রাখবেন বা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। আর যদি কোনো রকম ইনভেস্টমেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। এই স্টকগুলো আমার তরফ থেকে কোনো রকমের রেকমেন্ডেশন নয়, যেভাবে ইনভেস্টমেন্ট করে বা যেভাবে চার্ট দেখে বা কোন সময়ে নিতে হয় সেইগুলো নিয়ে আমি ডিসকাস করলাম, তবুও আপনারা নিজের রিসার্চ মতো কাজকর্ম করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।